আমি আর বাবা সেদিন বেরিয়ে পড়েছিলাম কটা কাজ নিয়ে, আর কাজ শেষে এত আমাদের গরম লেগে গেছিলো যে আমরা এখানে আখের রস খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। প্রচণ্ড রোদ গরম ছিল সেদিন। আর আখের রস খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু তাও খেতে হয়েছে, কিছু করার নেই। এরপরে ডাবের দোকানে গিয়ে দুটো কচি কচি ডাব নিয়ে নিয়েছিলাম, কারণ ডাব খেতে খুব ভালো লাগে আমার। আর এই যে রাস্তাটা তোমরা দেখছো, এটা হচ্ছে শ্রীরামপুরে মাহেশের রাস্তা। আর আমরা যেদিন গেছিলাম তার আগের দিনই ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর সেই জন্য মাহেশের মন্দির বন্ধও ছিল। নাহলে এই রাস্তা দিয়ে যাবো আর জগন্নাথ দেবকে দর্শন করবো না, সেটা তো হতেই পারে না। সেটা আগের ভিডিওতেই আমি শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই যে প্যান্ডেলগুলো দেখছো বাঁশ বাঁধা হচ্ছে, এগুলো সবটাই হচ্ছে রথযাত্রার প্রস্তুতির জন্য, কারণ এখানে রথে ভীষণ বড় মেলা বসে। তো তোমরা জানো যে রথ কতটা বিখ্যাত মাহেশের। এরপরে আমরা বাড়ি যাচ্ছিলাম, আর যেতে যেতে নেমে গেছিলো এত পরিমাণে বৃষ্টি যে আমরা পুরোই ভিজে গেছিলাম। তাও আমরা রাস্তাতে দাঁড়িয়ে অনেকক্ষণই ওয়েট করছিলাম, কারণ এই কিছুক্ষণ আগে রোদ ছিল বললাম, এত গরম ছিল, আর তারপরেই দেখো এরকম বৃষ্টি। তো এখন তো বর্ষাকাল, কিছু করার নেই, এরকমই ওয়েদার চেঞ্জ হতে থাকে। আর আমি মুখ বেঁধে নিয়েছিলাম গরমের জন্য, সেটা পুরোটাই ভিজে গেছিলাম। তো যাই হোক, এরপরে বাড়ি চলে এসেছিলাম, কোনো ক্লিপ নেওয়া হয়নি তারপরে। আর বিকেলবেলা ছাদে উঠে দেখি এত সুন্দর রামধনু, তো মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি রামধনুটা। আর বর্ষাকালে রামধনু সত্যি খুব ভালো লাগে দেখতে। তো এই ছিল আমার গোটা দিনটা, খুবই একটা ছোট্ট মিনি ভ্লগ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা।